তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে Bangladesh কে হারিয়ে চমক দেখিয়েছিল যুক্তরাষ্ট্র। এবার দ্বিতীয় ম্যাচেও ছয় রানে হারিয়ে সিরিজ জয়ের ইতিহাস গড়ল মোনাঙ্ক প্যাটেলের দল। যুক্তরাষ্ট্রের ক্রিকেটে এটা একটা ইতিহাস। Bangladesh এর বিপক্ষে প্রথম টি-টোয়েন্টি সিরিজ জিতে ইতিহাস গড়েছে যুক্তরাষ্ট্র। ইতিহাস গড়াতে পিছিয়ে নেই Bangladesh ও। যুক্তরাষ্ট্রের কাছে হেরে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে প্রথম দল হিসেবে একশো ম্যাচ হারের রেকর্ড এখন Bangladesh এর। বলা যায় এ এক লজ্জার ইতিহাস। এদিন যুক্তরাষ্ট্রকে একশো চুয়াল্লিশ রানে আটকানোর পর মনে হচ্ছিল সহজেই টপকে যাবে Bangladesh. তবে রান তাড়ায় নেমে বাজে ব্যাটিংয়ের প্রদর্শনী এই ম্যাচেও দেখিয়েছে Bangladesh এর ব্যাটাররা। এই হারে এক ম্যাচ বাকি থাকতেই তুলনামূলক দুর্বল যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের লজ্জা নিয়ে মাঠ ছাড়তে হয়েছে Bangladesh দলকে। প্রথম ম্যাচের জয়টা যে কেবলই অঘটন ছিল না, সেটা দ্বিতীয় ম্যাচে বুঝিয়ে দিল যুক্তরাষ্ট্র। টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়ে নবম স্থানে থাকা Bangladesh এর বর্তমান অবস্থা যে যুক্তরাষ্ট্রের চেয়েও নাজেহাল, সেটার প্রমাণ মিলল আরও একবার। বিশ্বকাপে Bangladesh দলকে নিয়ে আসার জায়গা ছিল এমনিতেই কম। এই সিরিজ হারাকে বলা যায় আরও অশনি সংকেত। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।